হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog. Rokomari Dorshon থেকে আজ আমি আপনাদের দেখাবো টিএসসি। টিএসসিতে কী কী পাওয়া যায়, কি কি পাওয়া যায় না, আর হচ্ছে ওখানে গেলে কি কি পারবে পাবেন আপনি। এটা হচ্ছে মেট্রো স্টেশন থেকে নামার পরে হচ্ছে আপনার যে সকল জিনিস পাবেন সেগুলো হলো ব্যাগের দোকান আছে, আর এটা খুবই রিজনেবল প্রাইস। আর এখান থেকে হচ্ছে মার্কেটে যেগুলো দুইশো তিনশো টাকা, এখানে এগুলো একশো টাকা করে। পুঁতির মালা, চুড়ি রয়েছে এবং হচ্ছে আপনার পাটের কিছু ব্যাগ রয়েছে। মানে মেট্রো স্টেশন থেকে নামার পরপরই আপনারা হচ্ছে এগুলো পাবেন। তারপরে হচ্ছে যেটা পাবেন কাচের চুড়ি, কাচের চুড়িগুলো খুবই রিজনেবল প্রাইস। আর এখানেও হচ্ছে কাপড়ের চুড়ি, মানে হ্যাঁ হাতে তৈরি যে সকল চুড়িগুলো আছে, যেগুলো আপনার হচ্ছে আড়ং অথবা মিনা বাজার বা আদার্স কোনো স্বপ্নতে গেলে এগুলোর দাম অনেক বেশি টাকা রাখে, কিন্তু এখানে ওরা খুবই রিজনেবল প্রাইসে হচ্ছে সেল করে। এখানে আর খাবারের কথা তো বলতে গেলে কি বলবো কিছুই বুঝতেছি না, কারণ এত রিজনেবল প্রাইসে, মানে হচ্ছে একশো টাকা যদি নেন আপনার অনেকগুলো আইটেম খেতে পারবেন এখান থেকে। আর এখানে যেই দোকানগুলো দেখতেছেন সেগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে, সেই দোকানগুলোতে আপনারা হচ্ছে জিনিস পেয়ে যাবেন। প্রথমে তো ভাবছিলাম যে হ্যাঁ এখানে শুধু অর্নামেন্টস পাওয়া যায়, কিন্তু না, এখানে শোপিসও পাওয়া যায়। সুন্দর সুন্দর চাবির রিংও পাবেন বিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে। আর চুড়িগুলো হচ্ছে আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন, কিন্তু সেগুলো হচ্ছে আপনাদের দাম মাদামি করে নিয়ে যেতে হবে খালাদের কাছ থেকে। আর এখানে অনেক রকম খাবার আছে, খাবারের যে দোকানগুলো আছে সেগুলো দেখতে খুব ডিলিশিয়াস, কিন্তু হচ্ছে আপনারা একটু দেখে শুনে খাবারগুলো খাবেন। এখানে অনেকগুলো দোকান আছে, বেশিরভাগ দোকানে হচ্ছে একই রকমের জিনিস পাওয়া যায়, খুব একটা ভিন্নতা নাই। আর এখানে হচ্ছে দুই সাইডেই চুড়ির দোকান পাবেন। এই যে আমরা এখন যেখানে দেখবো খাবারের দোকানগুলো, এটা হচ্ছে পার্কের ভিতরে ঢোকার পথেই পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে বুট মামার যে মানে ধোঁয়া উঠতেছে এমন বুটগুলো, সেগুলো হচ্ছে দশ টাকা থেকে বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে আইসক্রিম আছে, বেলপুরি আছে, মোমো আছে, কি নেই বলেন, সব কিছুই আছে। আর এখানে হচ্ছে আরেকটা জিনিস, যখনই যাবেন একটু দেখে শুনে যাবেন, টিএসসি এমন একটি জায়গা, কোনো না কোনো আন্দোলন মাসে মানে থেকেই, বারো মাসে এখানে হচ্ছে আপনার তেরোটা হচ্ছে আন্দোলন হয়, আর প্রতিদিনই থাকে। তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে হচ্ছে তিনশো মনে হয় পালে ছেষট্টি দিন বাড়ে, আর একটা দিন একটু বেশি আন্দোলন করে। আর এখানে প্রতিবাদ সভা এটা সেটা সবসময় হয়, তাই হচ্ছে আপনারা যখনই যাবেন একটু সাবধানে যাবেন। ধন্যবাদ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।